তৈরি করছি Bangladeshi ট্রেডিশনাল চিকেন রোস্ট। আমি এখানে দুটো মুরগি নিয়েছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ মরিচ বাটা, এক চা চামচ লবণ দিয়ে এবার মশলাগুলোকে আমি আগে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মশলাগুলো অন্য জায়গায় মাখিয়ে তারপরে মুরগিতে দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি এখানেই মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মুরগিকে চার পিস করে নিয়েছি। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। রোস্ট আসলে হয় গোটা মুরগি দিয়ে করতে হয় অথবা চার পিস করে করতে হয়, এটাই আমাদের ট্রেডিশন। হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে মেরিনেশনের জন্য প্রায় ঘন্টা খানেক রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি। চলুন এফাকে দেখে নেই রোস্ট ফ্রাই করতে যা যা লাগছে। প্রায় দেড় কেজি ওজনের দুটো রোস্টের মুরগি, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, কাঁচামরিচ বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ, লবণ এক চা চামচ, ভাজার জন্য প্রয়োজন মতো রান্নার তেল। একটা পাত্রে তেল দিয়ে গরম করে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে তেলটা ছিটে উঠবে, রোস্টের মুরগিগুলো তখন দেয়া যাবে না। ঠিক এরকম মিডিয়াম গরম হলেই একটা একটা করে পিস দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন তেল ছিটে উঠছে। তেল যদি বেশি গরম হয় তখন খুব বেশি ছিটে উঠবে, তখন আর রোস্টের পিসগুলো দেয়াই যাবে না। এবার একদম মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে এক পিঠ করে নিচ্ছি, এবার খুব আলতো করে উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে, তেল ছিটতে পারে। একটু উল্টিয়ে দেখে নিচ্ছি যে হয়েছে কি না। এটা হয়নি, আর একটু হবে। এটা একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হবে। একটু অপেক্ষা করছি, আবার একটু উল্টে দিচ্ছি। কিছুটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে, আর একটু হবে, আর একটু অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন আঁচটা একদম মিডিয়ামে রেখেছি আমি। রোস্ট আসলে অনেক রকমের হয়, তবে আমি এখানে আমাদের মা খালাদের স্টাইলে করছি, যেটাকে ট্রেডিশনাল রোস্ট বলে। আমাদের দেশেই প্রায় চার পাঁচ রকমের রোস্ট হয়। আর এই ট্রেডিশনাল রোস্টের যেটা ব্যাপার হলো সেটা হচ্ছে রোস্টটাকে প্রথমে একটু কড়া করে ভেজে নিয়ে পরে সব কিছু মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে রোস্টটা কমপ্লিট করা হয়। হয়ে গেছে, খুব সুন্দর একটা ব্রাউন কালার এসছে। একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আরেকটা ব্যাচে আমি তেলটা একটু ঠান্ডা করে নিয়ে বাকি রোস্টগুলো ভেজে নিচ্ছি। একটা প্যানে আধা কাপ পরিমাণ ঘি দিয়ে গরম করে নিচ্ছি।
পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। চারটা পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়েছি। নাড়াচাড়া করছি। পেঁয়াজগুলো একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে এসছে, একটু নাড়াচাড়া করছি। দুটো তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়ে দিচ্ছি দু তিন টুকরো, পাঁচ ছটি এলাচ, গোলমরিচ আট দশটি দিয়ে এবার আবার নাড়াচাড়া করছি। একটু ঘন ঘন নাড়তে হবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা লাল হয়ে এসছে। এবার চুলার আঁচটা কমিয়ে রেখে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। একটু ঘন ঘন নাড়তে হবে। এবার একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, এক টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা, জয়ফল বাটা এক চা চামচ, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। একটু নাড়াচাড়া করছি। এবার খুব অল্প পরিমাণে জয়ত্রী দিয়ে দিচ্ছি। আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু খুব বেশিক্ষণ কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু খুব সাবধানে আলতো করে রোস্টগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যেন সবগুলো পিসের সাথে খুব ভালো করে মিশে। উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসছে। এবার এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করছি। এখন বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি আর নাড়াচাড়া করছি না। একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করছি। আঁচটা এখানে ফুল আঁচ থাকবে। ঢাকনাটা খুলে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি আবার একটু নাড়াচাড়া করছি। একটু রোস্টগুলোকে উল্টে উল্টে দিচ্ছি, তাহলে দু পিঠেই ভালো করে মশলাগুলো ঢুকবে। আবার Dhaka দিয়ে দিচ্ছি। প্রায় দু মিনিট মতো অপেক্ষা করছি।
ঢাকনা খুলে দিচ্ছি। খুব অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। একটু নাড়াচাড়া করছি। আলতো করে পিসগুলোকে আবার উল্টে দিচ্ছি। এ সময় খুব আলতো করে উল্টাতে হবে, কারণ রোস্টগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, না হলে মাংসগুলো হাড় থেকে খুলে খুলে যাবে। সবগুলো পিস উল্টে দিচ্ছি। সুন্দর একটা কালার এসছে। পানিটা একদম শুকিয়ে গেছে। ঠিক এই সময় আমি টক দই দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এবার আবার নাড়াচাড়া করছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে টক দইটা মশলার সাথে খুব ভালো করে মিশে যাবে। টক দইটা দেওয়ার পরেই কিন্তু রোস্টের আসল কালারটা আসে। খুব সুন্দর একটা কালার এসছে। আর এই টক দইটা দেওয়ার ফলে এই ঝোলটা তৈরি হবে। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো অপেক্ষা করছি। ঢাকনা খুলে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করছি। খুব আলতোভাবে খুব সাবধানে নাড়াচাড়া করছি যেন পিসগুলো খুলে খুলে না যায়। এবার এক চা চামচ পরিমাণ চিনি ছড়িয়ে দিচ্ছি। আবার নাড়াচাড়া করছি। রোস্টটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি একটু চেখে দেখছি সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিক আছে। ঝোলটা শুকিয়ে এসছে, তেলটা উপরে উঠে এসছে। যখনই তেলটা উপরে উঠে আসবে বুঝতে হবে রোস্টটা প্রায় হয়ে এসছে। এই সময়ে এক চক পরিমাণ লেবুর রস চিপে দিতে হবে। এটা একটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আবার একটু কষিয়ে নিচ্ছি। ঠিক এই সময় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন রোস্টটা নিচে লেগে না যায়। রোস্ট যদি নিচে পুড়ে যায় তাহলে কিন্তু পুরো রোস্টের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। ঠিক এই সময় আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোর আগা আমি একটু ফেটে দিয়েছি, তাহলে গন্ধটা সুন্দর হবে। হয়ে এসছে প্রায়, একটু নাড়াচাড়া করছি। আমাদের রোস্ট প্রায় হয়ে গেছে। চলুন এ ফাঁকে দেখে নিই রোস্ট তৈরি করতে কী কী লাগছে। ফুল ক্রিম দুধ এক কাপ, টক দই দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ চার পাঁচটি, কাঁচামরিচ বাটা এক টেবিল চামচ, গোলমরিচ আট দশটি, পেঁয়াজ চারটি, তেজপাতা দুটি, দারচিনি প্রায় দুই ইঞ্চি, চিনি এক চা চামচ, কাজু বাদাম বাটা এক টেবিল চামচ, জয়ফল বাটা এক চা চামচ, সামান্য জয়ত্রী প্রায় দু gram, ছোটো এলাচ পাঁচ ছটি, পোস্ত বাটা এক টেবিল চামচ, আধা কাপ ঘি, লবণ এক টেবিল চামচ, লেবু এক ফালি।
হয়ে গেছে। একটা প্লেটে এবার আমি পরিবেশন করছি। পরিবেশনের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন কোনো গোটা মশলা প্লেটে না ওঠে, তাহলে এটা দেখতেও বাজে লাগে, আবার খাওয়ার সময়ও খারাপ লাগে। এবার একটু ঝোল দিয়ে দিচ্ছি। অবশ্যই তৈরি করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্টে কমেন্ট করবেন। একটু সাজিয়ে দিই। আর আমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।